শুনবেন স্থানীয় সংবাদ।
জেলা প্রাথমিক শিক্ষা officer A K M Anwar Hossain. সভায় প্রাথমিক প্রশাসক আসমা শাহিন। এদিকে নওগাঁর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে শুরু হয়েছে ফল মেলা। আজ সকালে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অফিস চত্বরে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। তিন দিন ব্যাপী আয়োজিত মেলায় সাতটি স্টলে অন্তত এক হাজার রকমের দেশি, বিদেশি ও স্থানীয় জাতের ফলের প্রদর্শন করা হচ্ছে। প্রদর্শনীতে প্রধান আকর্ষণ হিসেবে বিভিন্ন জাতের আম গুরুত্ব সহকারে তুলে ধরা হচ্ছে। অনুষ্ঠানে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পাবনার চাটমোহর উপজেলায় তিন দিন ব্যাপী ফল মেলা শুরু হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে আজ সকালে উপজেলা পরিষদ চত্বরে এই মেলার উদ্বোধন করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা জসিম উদ্দিনের সভাপতিত্বে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী। মেলায় চাটমোহর উপজেলার কৃষকদের উৎপাদিত বিভিন্ন দেশীয় প্রজাতির ফল প্রদর্শন করা হয়। আমাদের সিরাজগঞ্জ সংবাদদাতা জানান, সারা দেশের ন্যায় সিরাজগঞ্জেও তিন দিন ব্যাপী জাতীয় ফল মেলার উদ্বোধন করা হয়েছে। আজ সকালে সিরাজগঞ্জ শহরের মুক্তির সোপানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত জাতীয় ফল মেলাটির উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আহসান শহীদ সরকার, সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার সাদাত সহ অন্যান্য কর্মকর্তারা। মেলায় বারোটি স্টল রয়েছে বিভিন্ন ধরনের ফল ও ফলের চারা। বন্যপ্রাণী সংরক্ষণে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে বন্যপ্রাণী সংরক্ষণে জাতীয় পুরস্কার দু হাজার পঁচিশ পাচ্ছেন নাটোরের ফজলে রাব্বি। বিষয়টি চূড়ান্তভাবে মনোনীত করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। গতকাল বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের বন শাখা দুই থেকে জারিকৃত প্রজ্ঞাপন মোতাবেক চূড়ান্তভাবে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পূর্ব মাধনগরের মোহাম্মদ ফজলে রাব্বিকে মনোনীত করা হয়। বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণে দু হাজার এগারো সাল থেকে নিরলসভাবে কাজ করে চলেছেন মোহাম্মদ ফজলে রাব্বি। তিনি উপজেলা প্রশাসন, বন বিভাগ ও স্থানীয় জনগণের সহযোগিতায় তার গ্রাম মাধনগর সহ আশপাশের গ্রামগুলোকে পাখি শিকারমুক্ত গ্রাম হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। তিনি ও তার প্রতিষ্ঠান বিভিন্ন গণসচেতনতামূলক প্রচার প্রচারণা, বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য এবং পরিবেশ সংরক্ষণের বিষয়ে নিয়মিত আলোচনা সভা আয়োজন, বন্যপ্রাণী উদ্ধার অভিযান পরিচালনা, বন্যপ্রাণী শিকারে ব্যবহৃত সরঞ্জামাদি উদ্ধার, বন্যপ্রাণী অপরাধ নিয়ন্ত্রণে প্রশাসনের সাথে নিয়মিত যোগাযোগ, ভ্রাম্যমাণ আদালত পরিচালনায় সহযোগিতা প্রদান, বৃক্ষরোপণ কর্মসূচি সহ নানাবিধ কার্যক্রম পরিচালনা করে আসছেন। এছাড়া বন, বন্যপ্রাণী, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ বিষয়ক বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন করে আসছেন।
সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা ছাপ্পান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটে।